আমার পাঁচ দশটা ঘর উঠছে, আমার বারবার নির্যাতিত করতেছে। আমি আপনার কাছে এই রক্ষাটা চাই। এই দেখেন জায়গার কি করছে, এই জায়গার কি করছে দেখেন। সে নারী রুগী, সে মনে করেন মোস্তান, সে মনে করেন জবরদখলকারী, সে জমি চোর, সে মানুষের জায়গারে চুরি করে এভাবে করতেছে। আর শুধু মানুষ মারার খুন করার তারপরে টাকার বিয়া দশ বারো জনে আয় তিনশো মানুষ এসেছে, আমার মারিয়ে লাগানোর চেষ্টা করছে।
সুবর্ণচরে প্রশাসনের নিষেধ অমান্য করে বিএনপির নাম ভাঙিয়ে জায়গা দখলের অভিযোগ। নোয়াখালীর সুবর্ণচরে পতিত আওয়ামী লীগের সক্রিয় কর্মীরা নিজেদের bnp সমর্থক দাবি করে স্থানীয় আওয়ামী লীগ নেত্রী ও সাবেক ইউপি সদস্য আলিয়া বেগমের জমি দখল করে দোকানঘর নির্মাণ করার অভিযোগ উঠেছে।
আমাদের তো শত্রুতা না, শত্রুতা থাকলে তো
প্রশাসন এখন আপনারা যদি বিয়ে করতেন তাহলে তো শত্রুতা হইতো
না। আমরা তো ভাই, আমরা ওই দিনও এক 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 গোয়ার কিছু করি না। আমরা ওই দিনও পুলিশের সাথে কথা বলছি, পুলিশের কাছে গেছি, পুলিশের সাথে কথাটা বইলা এরপর পুলিশ বলছে অভিযোগ পাইলে উনি ব্যবস্থা নেবে।
মঙ্গলবার সকাল থেকে উপজেলার খাসারহাট রাস্তার মাথায় প্রকাশ্যে এই দোকানঘর নির্মাণ করা হয়। শুক্রবার দিবাগত গভীর রাতে উপজেলার খাসারহাট রাস্তার মাথার ওই জমি জোরপূর্বক দখল নেওয়ার চেষ্টা করে স্থানীয় আওয়ামী লীগের সক্রিয় কর্মী শেখ ফরিদউদ্দিন এবং তার ভাই জাকের হোসেন সহ সংঘবদ্ধ সন্ত্রাসীরা। ভুক্তভোগী আওয়ামী লীগ নেত্রী ও সাবেক ইউপি সদস্য আলিয়া বেগম অভিযোগ করে বলেন, আমার মালিকীয় ও দখলীয় এক একর ছাপ্পান্ন শতাংশ জমি দীর্ঘদিন যাবৎ জোরপূর্বক দখল করে নেওয়ার চেষ্টা করছে স্থানীয় আওয়ামী লীগের সক্রিয় কর্মী শেখ ফরিদউদ্দিন ও তার ছোট ভাই জাকের হোসেন সহ সংঘবদ্ধ সন্ত্রাসীরা। গত পাঁচ আগস্টের পর তারা নিজেদেরকে bnp সমর্থক দাবি করে তার জমি দখলের চেষ্টা করে। এই নিয়ে আদালতে দুটি মামলা চলমান রয়েছে, থানায়ও অভিযোগ করা হয়েছে।
জায়গাতে না, জায়গার ছবি টবি লন না, জায়গাত খান না পরে না মানে।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.